ওকে, Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আজ যে টপিকটা নিয়ে আলোচনা করব, বর্তমানে বাংলাদেশে অনেকেই কিন্তু এই বিষয়টা মনে করেন যে স্বামী তালাক দিলে দেনমোহরের টাকা স্বামীকে দিতে হবে, আর স্ত্রী তালাক দিলে স্ত্রী কোনো দেনমোহরের টাকা দিতে হবে না। এই বিষয়ের বা এই কথার ভিত্তি কতটুকু আছে? প্রথমত আমি আপনাকে দেনমোহর বা এই যে কাবিননামা বিষয়টা একটু বলতে চাই। দেনমোহর এবং কাবিননামা যেটা আছে সেটাতে স্পষ্ট কিন্তু আপনি kabin কত টাকা করছেন সেটা স্পষ্ট বর্ণনা দেওয়া আছে। আর এই kabin দেওয়ার সিস্টেমটা হলো যে মুসলিম এবং ধর্মীয়ভাবে আপনি বাসুর ঘরে ঢোকার আগেই কিন্তু আপনাকে কাবিনের সকল টাকা পরিশোধ করতে হবে। এটা হলো কিন্তু রাষ্ট্রীয় আইন এবং ধর্মীয় আইন। কিন্তু কাবিননামায় কিন্তু মুআজ্জল এবং মুঅজ্জল লেখা, অর্থাৎ যখন স্ত্রী চাইবে তখনই আপনাকে হাফ দিয়ে দিতে হবে, আর হাফ আপনি পরে চাইলে দিতে পারেন। অর্থাৎ এই অধিকারটা শুধুমাত্র স্ত্রীর। এই স্ত্রী কিন্তু আপনার বিয়ের সাথে সাথে কিন্তু এই টাকা পাওয়ার হকদার হয়ে গেল। কিন্তু নতুন করে একটা প্রশ্ন আপনারা প্রায় সময় আমাকে বলেন যে স্ত্রী তালাক দিলে নাকি শুনেছি স্ত্রীকে টাকা দিয়ে দিতে হবে, বা স্ত্রী দেনমোহরের টাকা পাবে না, কাবিনের টাকা পাবে না। দেখেন, যে অধিকারটা বিয়ের দিনই আপনার উপরে ক্রিয়েট হয়েছে বা যে অধিকারটা আপনার উপরে অর্পিত হয়েছে বিয়ের দিনই, সেই অধিকারটা তো কখনো ক্ষুণ্ণ হবে না। divorce তো পরের বিষয়, অর্থাৎ যখন আপনার বিয়ে হয়েছে তখনই দেওয়া উচিত, বাট সে দেয়নি, that's why কিন্তু একটা লম্বা প্রসিডিওর চলে গিয়েছে, সাংসারিক প্রবলেমের কারণে হয়তোবা divorce এর দিকে চলে যাচ্ছে। অর্থাৎ divorce স্বামী দিলেও কিন্তু কাবিনের টাকা, দেনমোহরের টাকা স্ত্রীকে বুঝিয়ে দিতে হবে। আর divorce যদি স্ত্রীও দেয় সেই ক্ষেত্রে অবশ্যই দেনমোহরের টাকা, কাবিনের টাকা স্বামীকে বুঝিয়ে দিতে হবে। সো যারা নতুন নতুন আইনের কথা বলছেন যে নতুন আইনে আমরা শুনেছি এমনটা যে স্ত্রী তালাক দিয়ে দিলে নাকি আর কোনোভাবে দেনমোহর টাকা পাবে না, এই তথ্যটা সম্পূর্ণভাবে ভুল। তবে স্বামী যদি টাকা না দিতে চায়, স্ত্রীর divorce দেওয়ার পর স্বামী যদি টাকা না দিতে চায়, অবশ্যই কিন্তু আপনারা দেনমোহরের মামলা করতে পারেন। দেনমোহরের মামলাটা কোথায় করবেন? অবশ্যই স্ত্রী যেখানে বসবাস করছেন সেইখানে পারিবারিক কোর্টে আপনি দেনমোহরের মামলা করতে পারেন। এখন বলতে পারেন দেনমোহরের মামলা যদি আমি করি তাহলে দেনমোহরের টাকা পেতে কতদিন সময় লাগতে পারে? সেক্ষেত্রে আমি বলতে পারি যদি আপনার স্বামী আপনার সাথে আপোষ করে ফেলে তাহলে দুই চার পাঁচ মাসও আপনি পেয়ে যেতে পারেন। আর আপোষ যদি না করে সেক্ষেত্রে দুই বছর লাগতে পারে, এক বছর লাগতে পারে, তিন বছর লাগতে পারে। সো সার্টেন কোনো পিরিয়ড টাইম কোনো কিছুই বলা যাবে না। অর্থাৎ যদি আপনি স্ত্রী হিসেবে স্বামীকে তালাক দিয়ে দেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনি দেনমোহর টাকা পাওয়ার হক। তবে আপনার স্বামী যদি আপনাকে টাকা না দেয় দেনমোহরের মামলা করে কিন্তু আপনি টাকা উত্তোলন করতে পারেন। সো যারা নতুন নতুন আইনের কথা বলে এই জিনিসটাকে বিকৃতি করার চেষ্টা করছেন তাদেরকে একটা কথা বলবো যে ভাই, স্বামী তালাক দেখ আর স্ত্রী তালাক দেখ, স্বামীর আর স্ত্রীর মাঝখানে এই kabinটা শুধুমাত্র স্ত্রীর হক, স্বামীর হক না। সো এই টাকাটা দেওয়ার কথা ছিল বাসর ঘরে, সো আপনি দেরি করছেন। দেরি না করে বাসর ঘরে দিয়ে দিলে তো পরে divorce কে দিল না কে দিল না সেটা নিয়ে প্রশ্ন আসতো না আসতো না। সো divorce কে দিচ্ছে কে দিচ্ছে না সেটা বড় ইস্যু নয়। divorce দেওয়ার পর বা divorce দেওয়ার আগে স্ত্রীর হক অবশ্যই পূরণ করতে হবে এবং কি স্ত্রীর দেনমোহর টাকা অবশ্যই আপনাকে সাথে সাথে পূরণ করতে হবে, যদিও স্ত্রী আপনাকে তালাক প্রদান করে ফেলে। এরপরে যদি দেনমোহর নিয়ে কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।